আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে অবশ্যই আমার সাথে থাকবেন। তো আজকের ভিডিওটা শুরু করছি প্রায় বেলা 10টা বেজে গেছে। সকালবেলা একবার ঘুম থেকে উঠছিলাম, উঠে ঠান্ডা পড়লে আবার আমি ঘুমিয়ে পড়ছি। তো যখন উঠছিলাম তখন 5:30 মতো বাজে, ওই সময় উঠে মানে আবার ঘুমাই গেছি যে আর কিছুই কইতে পারি না। এখন প্রায় 10টা বেজে গেছে। তো ঘুম থেকে উঠে দেখতেছি মেয়ের আগে মানে ফুলতেছে, আমার এই ঘুমের মধ্যে মানে কয়েকবার ডাক দিছে, তো আমি উঠতে পারি নাই। এর জন্য হচ্ছে গিয়ে সে রাগ হইছে, যা ইচ্ছা হইতেছে মনে যা কইতাছে সে সেটাই বলে যাইতাছে, তার নিজের হাতরে সে নিজে পাড়াইতেছে, মানে আমার সাথে রাগ কইরা। আর উঠে দেখি মা অনেক কাজ করতেছে রোদে বসে বসে। এটা হচ্ছে রাই সরিষা যেটাকে বলে, মানে তেল হয় যেটা, ওইটা হচ্ছে চালতেছে। আমাদের তেলটা শেষ হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমাদের এখানে হাটবার শনিবার, তো হাটে দিবে, হাটে দিলেই মানে মেশিনে দিয়ে হাটের দিন হচ্ছে মেশিনটা চালু করে। গ্রামের অবস্থা তো বোঝেনি, গ্রামের এলাকায় হাট বাজার ছাড়া মেশিনও চালু করে না, কারণ দুজন একজনের জন্য তো আর একটা গাইন চালু করে না। তো হাটের দিন হলে অনেক কয়েকজন মানুষ হয়, ওই দিন হচ্ছে গিয়ে তেল ভেঙে দেয়। এই জন্য মায়ে বাবা তো 12টা 1টার দিকে হাটে চলে যাবে, মানে সিরিয়াল ধরা লাগে ওই দিন হাটের দিন। এর জন্য মা তাড়াতাড়ি করে মানে এইগুলা চাইলে টাইলে ঠিক করতেছে রাই সরিষা তেল করার জন্য। আমরা হচ্ছে গিয়ে সয়াবিন তেলটা মানে পোলাও টোলাও মানে বিশেষ কোনো রান্না ছাড়া সয়াবিন তেলটা না খাইতে পারতে খাই না, বা বাচ্চাদের জন্য কোনো ভাজা পোড়া করলে হচ্ছে গিয়ে সয়াবিন তেলটা খাওয়া হয়। আর তরকারি টরকারি কিছু রান্না করলে আমরা সরিষার তেলটাই বেশিরভাগ টাইম খাই, সয়াবিন তেলটা খুব কম, মানে সরিষা বাগান না থাকলে হচ্ছে গিয়ে সয়াবিন তেলটা খাওয়া হয়। আর তেলটা প্রায় কাঁচাই গেছে খাওয়ার পথে, মানে 1 কেজি পরিমাণ আছে। তো মা তড়িঘড়ি করে মানে পরিষ্কার করে সরিষাগুলো ভাঙ মানে ধুইছে আগে, ধুয়ে হচ্ছে গিয়ে পরিষ্কার করে পুরো খুঁটে পাইছে, এই যে বাবার কাছে দেবে এখন। সেই জন্য মানে চেলে মানে পরিষ্কার করে নিতেছে চাইলা টেলা। তো চালা টালা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমি যেহেতু ঘুম থেকে উঠে গেছি, তো মার একটু হেল্প করতেছি। আমি বললাম যে দাও আমি উঠাই দেই। তো মারা রান্না বাড়াও করছে, খাওয়া দাওয়া হয়েছে, মানে ওনাদের সবার রান্না বাড়া খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু আমি খাই নাই, আমি খাইও নেই, মানে আমি কিছু জানিই না। এই যে মাত্র ঘুম থেকে উঠেই মার সাথে একটু কাজে হাতটা লাগাইছি, মানে যতটুকু করি দেখা যায় মার একটু হইলেও হেল্প হবে। তো এখন মা বলতেছে যাও তুমি খাইতে যাও, অনেক করছো। তো আমি মানে খাওয়া দাওয়া করার জন্য হচ্ছে গিয়ে এই যে বসে পড়ছি।
মা সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে গিয়া তাদের খিদা লাগে, তারা হচ্ছে গিয়ে রান্না করে। তো এই যে খুদের ভাত রান্না করছে হচ্ছে গিয়ে সকাল 7টা বাজে, আর এখন প্রায় 11টা বেজে গেছে। এখন হচ্ছে গিয়ে আমি খাইতে আসছি। তো অতটাও গরম নেই, আবার একেবারেও ঠান্ডা না। তো খাইতেছি আর বলতেছি গরম নেই। মা বলতেছে যে তোর লেগে যে খাবারটা রাখা হয়েছে এটাই তো তোর ভাগ্য। মানে আমার মেয়ে ডিম টিম ভাইজে খাইছে, সবাই ডিম দিয়ে খাইছে। তো আমি লেট করে উঠছি বলে আমার জন্য ডিম ভর্তা কোনো কিছুই নেই। মানে আমার নাকি যে সুদে কটা খাবার আছে এটাই নাকি বেশি। মেয়ে হচ্ছে গিয়ে সাইডে দাঁড়ায় দাঁড়ায় হাসতেছে, কয় প্রতিদিন আমারে শাস্তি দাও, আজকে তোমারে শাস্তি দিলাম। মানে আজকে তার জন্য প্রতিদিন মানে দেরিতে লেট করে উঠলে হচ্ছে গিয়ে খাবার দাবার ওরকমভাবে রাখা হয় না। মানে নিয়মই এইটা, যে পিছিয়ে উঠবি তার জন্য কিছু রাখবো না, হালকা পাতলা কিছু রাখি, তাহলে দেখা যায় সবাই ঘুম থেকে উঠে যায়। আর আজকে হচ্ছে গিয়ে নিয়মটা আমার সাথে ওরা চালাইতেছে, আমার জন্য তেমন কিছু রাখে নাই, শুধু একটু খাবারই রাখছে। যাই হোক আলহামদুলিল্লাহ আমি খাবারটা খাইছি। খাবারটা খাওয়ার পর এই যে ছাগলগুলা, আমি এই জায়গায় রোদে বসে খাইছি, তো ওরা এত ব্যবা করে ডাকছে, মানে আমার মাথাটা লাগে জানি তুইলা ফেলাইছে। তো এই জন্য আমি তাড়াতাড়ি খাওয়াটা শেষ করে হাতটা ধুয়ে প্লেটটা রেখে আমি ওদেরকে খাবার দেওয়ার জন্য আসছি। তো এই ঘাসগুলো আসছে গিয়ে গতকালকে আমি কেটে আনছিলাম বিকালবেলা। তো কালকে কেটে আনার পর আর ওকে খাইতে দেওয়া হয় নাই, যেহেতু ওদের পেট ভরা ছিল। তো আমি মনে করছি যে সকাল সকাল দেখা যায় কোনো কোনো দিন সকালে বৃষ্টি হয়, আবার হচ্ছে গিয়া মানে কুয়াশা থাকে, ঘাস কাটা যায় না, বাবাও ঘাস আনার সময় পায় না, মানে ওদের না খেয়ে থাকতে। এই জন্য হচ্ছে কি ওদের খাবারটা মানে সকালবেলা যে খাবারটা দিব এটা হচ্ছে আমি বিকালবেলা মানে ঘুরতে যাই যখন, প্রতিদিনই বিকালবেলা আমি ঘুরতে বেরোই আমাদের এখানে জুংলা দিয়ে। তো ওই সময় হচ্ছে আমি এই শাক গাছগুলা কেটে এনে রাখি, আর আমি বাসার জন্য শাক তুলি, আমার শাক তুলতে ভীষণ ভালো লাগে। তো ওদেরকে খাবার টাবার দিলাম, খাবার টাবার দিয়ে আমি নিজে খাইছি, ওদেরকেও খাইতে দিছি। আর মা হচ্ছে তখন রাই সরিষা বানানোর জন্য মানে ঝেড়ে নিছিল, আর এখন হচ্ছে গিয়ে গমগুলাও ঝেড়ে নিতেছে, কারণ একবারে আটা করে এনে রাখলে দেখা যায় অনেক দিন খাওয়া যায়। 1 কেজি 2 কেজি কিনে খাওয়াটা মানে নিজেদের গম ঘরে থাকতেও অনেক আমরা মানে গম কিনে কিনে মানে আটা কিনে খাইতেছি, গম তো আর কিনে খাই না, গম তো ঘরেই আছে। যাই হোক, তো মা গমটারে ধুইছে কালকেই, কিন্তু ধোয়া পরও রোদে দিছে, কেমন জানি একটা আলগা আলগা ময়লা ময়লা লাগে। মা এই জন্য হচ্ছে গিয়ে একটা ভিজে গামছা দিয়ে হচ্ছে গিয়ে মুছা দিছে গমটারে, ধোয়া পরও আবার মুছা দিছে, ময়লা টয়লা যাতে একবারে না থাকে। পরিষ্কার করে মানে আজকেই দিয়ে দিবি বাবার কাছে, এটা হচ্ছে গিয়া উদ্দেশ্য।
তো আজকে মায়ের অনেক কাজ, মায়ের অনেক কাজ বলে মায়ের রান্না বাড়াও করবে না, আমারই করতে হবে। তো আমি দুপুরবেলা যে রান্নাটা করছি, যাই রান্না করছি একটুখানি, তো এটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আজকে চাউল, তারপরে গম, সরিষা এগুলা সব পরিষ্কার করে ভাঙানো হয়েছে। আর সেদিনকে যে ধানটা নাড়া হয়েছিল, মানে রোদে শুকানো হয়েছিল সিদ্ধ করে, ওই ধানটা মেলে রেখে আসছে। এখনও মানে চাইল করে আনার সময় আমাদের হাতে হয় নাই, মানে বাবার সময় হয় নাই, এই জন্য। তো সব কাজ কাম কোনো মতে সতে একটু সাইরে আমি রান্না বাড়া যাই করছি, সেটা এখন এই যে খাইতেছি। খুব খিদা পেয়েছে, এখন বেলা প্রায় 3টে বেজে গেছে। পাঙ্গাস মাছ দিয়ে আর হচ্ছে গিয়ে আলু দিয়ে আর হচ্ছে কচুর কাঠি, হ্যাঁ কচুর কাঠি বলে ওইটাকে, ওইটা দিয়ে ঝোল করছি পাঙ্গাস মাছ দিয়ে, পাঙ্গাস মাছের মাথা দিয়ে আর শাক ভাজি করছি। তো এটাই হচ্ছে আজ আমাদের দুপুরের খাবার। মানে এতটুকু রান্না করতেই মানে হতাশ হয়ে গেছি। মার হচ্ছে গিয়ে পায়ে সমস্যা, মা তো চেয়ারের উপর বসে ঝাড়াঝাড়ি করছে সারাটা দিন, মা আর কোনো কাজ করতেও পারবে না আজকে। মার এক গরম পানি করে দিছি আমি, রান্না মানে অর্ধেক রান্না হয়েছে তখন হচ্ছে গিয়ে গরম পানি করে দিছি। বলছি মা তুমি গোসল টোসল করে শুয়ে থাকো গে, নয় বসে থাকো গে, অনেক সময় মানে চেয়ারের উপরে পাও ঝুলাই বসে রাখছো, তারপর তোমার পাও ফুলবি। এই জন্য মা গোসল টোসল করে খাইয়ে দিয়ে, আমার রান্নাটা হয়ে গেছিলো, খাইয়ে দিয়ে মা একটু এখন শুয়ে রয়েছে। আর এখন আমি সব কাজ কাম সেরে আমি আর আমার মেয়ে হচ্ছে খাইতে বসি। ও মেয়ে ওর নানার সাথেও খাইছে, ওর নানুর সাথেও খাইছে, এখন আমার সাথে খাইতে আইছে। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।